পঁচিশে জুলাই দু হাজার সতেরো সালে ইয়েমেনের পুলিশ ইয়েমেনের শহর এডেন থেকে দুজন মহিলাকে হেফাজতে নেয়। এরা দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিল। এই দুজন মহিলার মধ্যে একজন ছিল ভারতের নিমিশা প্রিয়া। অভিযোগ ছিল যে নিমিশা তার স্বামীকে হত্যা করে মৃতদেহটার ছটা টুকরো করে একটা বাড়ির জলের ট্যাঙ্কের মধ্যে লুকিয়ে রেখেছিল। ইয়েমেন পুলিশের হাতে ধরা পড়ার পর থেকেই এই ঘটনা সারা বিশ্বের মিডিয়ার শিরোনাম হয়ে ওঠে। এই নৃশংস ঘটনার কথা সবার মুখে মুখে ছিল। বিশ্বের প্রায় সব নিউজ চ্যানেল এই ঘটনার রিপোর্টিং করছিল। ভারতেও এই ঘটনা নিউজ চ্যানেলে দেখানো হচ্ছিল। আর ঠিক তখনই ভারতের কেরল রাজ্যের পালাক্কাড শহরে নিমিষার পরিবারও এই খবরটা একটা নিউজ চ্যানেলে দেখতে পায়। খবরটা শুনে তাদের পায়ের তলার থেকে মাটি সরে যায়, কারণ নিমিষার ওপরে যেই স্বামীকে হত্যা করার অভিযোগ ছিল সে তো নিমিষার পরিবারের সাথে বসেই এই খবরটা টিভিতে দেখছিল। তাহলে নিমিষাকে কার হত্যার জন্যে দায় করা হচ্ছিল, আর শেষে কি কারণে নিমিষাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো? তাহলে চলুন আর দেরি না করে পুরো ঘটনাটা জেনে নেওয়া যাক। কেরালার একটা ছোট্ট শহর পালাক্কাড়ে একটা খুব গরিব পরিবারে নিমিষার জন্ম হয়। নিমিষার বাবা একজন মজুর ছিল আর নিমিষার মা লোকেদের বাড়িতে কাজ করত। এত অভাব থাকার সত্ত্বেও তারা কোনোভাবে নিমিষাকে স্কুলে ভর্তি করে তার পড়াশোনা চালাতে থাকে। শেষে পনেরো বছর বয়সে একটা চার্চের থেকে কিছু আর্থিক সাহায্য পেয়ে নিমিষা ডিপ্লোমা নার্সিংয়ের কোর্স করে। কিন্তু দুর্ভাগ্যবশত সে নিজের স্কুলের মাধ্যমিকের পরীক্ষা পাশ করতে পারে না। এবার নিমিষার কাছে ডিপ্লোমা নার্সিংয়ের সার্টিফিকেট ছিল, কিন্তু মাধ্যমিক পাশ না করতে পারার কারণে সে ভারতে কোথাও চাকরি পাচ্ছিল না। তার পরিবার তাকে খুব আশা নিয়ে পড়াশোনা করিয়েছিল, যাতে বড় হয়ে সে নিজের পরিবারকে এই দারিদ্রতার থেকে বের করতে পারে। কিন্তু নিমিষার মাধ্যমিকের ফলাফল তাদের আশা ভেঙে চুরমার করে দেয়।
পরিবারের কাছে নিমিষাকে আবার স্কুলে ভর্তি করার মতো টাকা অবধি ছিল না। তাই তারা ধরেই নিয়েছিল যে বাকি জীবনটাও তাদের এই দারিদ্রতার অন্ধকারেই কাটাতে হবে। কিন্তু নিমিষার কপালে অন্য কিছু লেখা ছিল। দু হাজার আট সালে একজন পরিচিতর মাধ্যমে নিমিষা ইয়েমেনের একটা হাসপাতালে একটা চাকরির সন্ধান পায়। নিমিষা একটা আশার আলো দেখতে পায়। সে যে কোনোভাবে নিজের পরিবারকে আর্থিক সাহায্য করে তাদের পাশে দাঁড়াতে চাইত। সে নিজের মা বাবার দুঃখ আর সহ্য করতে পারছিল না। তাই আগে আর কিছু না ভেবে মাত্র উনিশ বছর বয়সে নিমিষা সেই চাকরিটা করতে ইয়েমেনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ইয়েমেনের রাজধানী সানাতে নিমিষা একটা সরকারি হাসপাতালে নার্স হিসেবে কাজ করা শুরু করে। তার দৃঢ় বিশ্বাস ছিল এবার সে নিজের পরিবারকে একটা সুখী জীবন দিতে পারবে। তার কাজ বেশ ভালোই চলছিল। প্রতি মাসে মাইনে পেয়ে সে সিংহভাগটাই নিজের পরিবারের কাছে ভারতে পাঠিয়ে দিত। আস্তে আস্তে তার পরিবারের অবস্থাও অনেকটাই ভালো হয়ে ওঠে। এবার নিমিষার জীবনে সব কিছুই ভালো চলছিল। দু হাজার এগারো সালে তার জীবনে আরেকটা খুশির খবর আসে। নিমিষার মা বাবা নিমিষার বিয়ে ঠিক করে ফেলে। তাই দু হাজার এগারো সালে নিমিষা ইয়েমেন থেকে ভারতে ফিরে আসে আর কেরালারই টমি থমাস নামের একটা ছেলের সাথে খুব বড় অনুষ্ঠান করে নিমিষার বিয়ে হয়। বিয়ের পর প্রায় এক বছর নিমিষা নিজের স্বামী টমি থমাসের সাথে কেরালাতেই থাকে। টমি থমাস পেশায় অটো ড্রাইভার ছিল। নিমিষা খুব ভালোভাবেই জানত যে অটো চালিয়ে থমাস ভারতে যা টাকা রোজগার করে তার থেকে অনেক বেশি টাকা সে ইয়েমেনে গিয়ে রোজগার করতে পারবে। তাই একটা উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে নিমিষা নিজের স্বামী টমি থমাসকে নিয়ে আবার ইয়েমেনে ফিরে যায়, যেখানে নিমিষা একটা প্রাইভেট হাসপাতালে কাজ করা শুরু করে আর থমাসও একটা ইলেকট্রিশিয়ানের অ্যাসিস্ট্যান্ট হিসেবে একটা কোম্পানিতে চাকরি পেয়ে যায়। সব কিছুই একদম তাদের পরিকল্পনা মতোই চলছিল। আর এরই মধ্যে তাদের জীবনে আরেকটা বড় খুশির মুহূর্ত আসে। ডিসেম্বর দু হাজার বারো সালে নিমিষা একটা মেয়েকে জন্ম দেয়। স্বামী স্ত্রী দুজনেই রোজগার করছিল, পরিবার বড় হচ্ছিল, সবকিছুই খুব ভালো চলছিল। মনে হচ্ছিল যেন তাদের জীবনে আর কিছুই খারাপ হতে পারে না। কিন্তু ঠিক তখনই তাদের জীবনে কারোর নজর লেগে যায়।
ইয়েমেনের পলিটিক্যাল অবস্থা খারাপ হতে থাকে, অনেকেরই চাকরি চলে যায়, আবার অনেকের মাইনেও কমিয়ে দেওয়া হয়। এই পরিস্থিতিতে টমি থমাসকেও নিজের চাকরি হারাতে হয়। আরেকবার নিজের মা, বাবা, স্বামী আর বাচ্চার দায়িত্ব নিমিষার ঘাড়ে এসে পড়ে। তার একার পক্ষে সংসার চালানো সম্ভব হয়ে উঠছিল না। তাই এপ্রিল দু হাজার চোদ্দ সালে থমাস নিজের মেয়েকে নিয়ে ভারতে ফিরে আসে আর আবার কেরালায় অটো চালানো শুরু করে। ওদিকে নিমিষা ইয়েমেনের হাসপাতালেই অল্প মাইনের চাকরি করতে থাকে। নিমিষা প্রায় ছ বছর বিভিন্ন হাসপাতালে চাকরি করেছিল, তাই মেডিকেল লাইনে তার ভালোই অভিজ্ঞতা হয়ে গেছিল। একদিন নিমিষা ভাবে, যদি মেডিকেল লাইনের এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে ইয়েমেনেই নিজের একটা ক্লিনিক খুলতে পারে, তাহলে তার সব অসুবিধে মিটে যাবে। তাই নিমিষা ভারতে ফোন করে নিজের স্বামী থমাসের সাথে আলোচনা করে আর থমাসও তাতে রাজি হয়ে যায়। তারা লোকেদের থেকে টাকা ধার নিয়ে ক্লিনিক খোলার মতো টাকা জোগাড় করে ফেলে। কিন্তু ইয়েমেনের আইন হিসেবে কোনো বিদেশি যদি সেখানে কোনো ব্যবসা শুরু করতে চায়, তাহলে তাকে ইয়েমেনের যে কোনো একজন নাগরিককে পার্টনার হিসেবে নিতে হবে, তাহলেই সে ব্যবসা করার লাইসেন্স পাবে। নিমিষা ইয়েমেনে বিদেশি ছিল, তাই ব্যবসা শুরু করতে হলে তাকে একজন ইয়েমেনের নাগরিককে পার্টনার হিসেবে নিতে হতো। কিন্তু ইয়েমেনে নিমিষার খুব একটা চেনা পরিচিতি ছিল না, তাই নিমিষা একজন পার্টনারের খোঁজে লেগে পড়ে। আর এইভাবেই খুঁজতে খুঁজতে সে পৌঁছে যায় ইয়েমেনের একজন নাগরিক তালাল আব্দো মেহদির কাছে। তালালের একটা কাপড়ের দোকান ছিল, যেখানে নিমিষা প্রায় জামা কাপড় কিনতে যেত। তাছাড়া তালালের স্ত্রী নিমিষার হাসপাতালেই নিজের বাচ্চাকে জন্ম দিয়েছিল, আর এই সূত্রেই নিমিষার সাথে তালালের পরিচয় হয়েছিল। নিমিষা তালালকে নিজের ব্যবসায় পার্টনার হওয়ার অনুরোধ করে আর তালাল তাতে রাজি হয়ে যায়। কিন্তু নিমিষার ক্লিনিক খোলার পরিকল্পনার কথা কোনোভাবে সেই হাসপাতালের মালিকের কানে পৌঁছে যায়, যেই হাসপাতালে নিমিষা কাজ করছিল। হাসপাতালের মালিক আব্দুল লতিফ রেগে আগুন হয়ে যায়। সে কিছুতেই নিমিষাকে ক্লিনিক খুলতে দিতে চাইত না, কারণ সে ভালোভাবেই জানত যদি নিমিষা একটা নতুন ক্লিনিক খোলে তাহলে তার ব্যবসারও ক্ষতি হবে। কথা কাটাকাটি অনেকক্ষণ চলতে থাকে আর শেষে হাসপাতালের মালিক আব্দুল লতিফ নিজেই নিমিষার নতুন ক্লিনিকে পার্টনার হতে রাজি হয়ে যায়।
এবার নিমিশা একজন ইয়েমেনের নাগরিককে পার্টনার হিসেবে পেয়ে গেছিল, তাই সে তালালকে আর নিজের পার্টনার হিসেবে নিতে পারে না। কিন্তু তালাল তাতে কোনো বিরোধিতা করে না। সে উল্টো নিমিশাকে ক্লিনিক খুলতে সব রকম সাহায্য করতে থাকে। ক্লিনিকের ডিজাইন থেকে শুরু করে ক্লিনিকের জিনিসপত্র কেনা অবধি সব কিছুই তালালই করছিল। এই ক্লিনিক খোলার জন্যে নিমিশা আর তার স্বামী থমাস প্রায় আঠেরো লক্ষ টাকা লোকেদের থেকে ধারে নিয়েছিল। আর শেষে দু হাজার চোদ্দ সালেই নিমিশা হাসপাতালের মালিক আব্দুল লতিফের সাথে পার্টনারশিপে নতুন ক্লিনিক খুলতে সফল হয়, যার নাম তারা রাখে আল আমাল মেডিকেল ক্লিনিক। আর এখান থেকেই নিমিশার ভাগ্য খুলে যায়। তাদের এই নতুন ক্লিনিক খুব ভালো ব্যবসা করা শুরু করে। তালাল ক্লিনিকের পার্টনার হতে পারেনি ঠিকই, কিন্তু সে নিমিশার হয়ে ক্লিনিকের দেখাশোনা করত, আর সেই কারণেই সে নিমিশা আর তার স্বামী থমাসের ভালো বন্ধু হয়ে ওঠে। দেখতে দেখতে তিন মাস কেটে যায়। জানুয়ারি দু হাজার পনেরো সালে নিমিশা নিজের মেয়ের দীক্ষাদান উৎসবের জন্যে ভারত আসে। সে তালালকেও ভারত ঘোরাতে নিজের সাথে নিয়ে আসে। ইয়েমেনে নিমিশা একা ব্যবসা চালাচ্ছিল, আর সেখানে একমাত্র তালালই নিমিশাকে সব রকম সহযোগিতা করছিল। তাই নিমিশার পরিবার তালালকে খুব খাতির যত্ন করে। থমাসও তালালকে নিয়ে পুরো কেরালা ঘুরিয়ে দেখায়। এই কয়েকদিনের মধ্যেই তালাল তাদের পরিবারের একজন সদস্যর মতো হয়ে ওঠে। প্রায় এক মাস কেরালাতে থাকার পর নিমিশা আবার তালালকে নিয়ে ইয়েমেনে ফিরে যায়। কিন্তু ইয়েমেনে ফেরার মাত্র এক মাস পরেই ইয়েমেনের পলিটিক্যাল সিচুয়েশন পুরোপুরি পাল্টে যায়। ইয়েমেনে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। ইয়েমেনের পরিস্থিতি এত খারাপ হয়ে ওঠে যে ভারত সরকার প্রায় সাড়ে চার হাজার ভারতীয়দের ইয়েমেন থেকে দেশে ফিরিয়ে আনে। কিন্তু নিমিশা দেশে ফেরে না, কারণ ধার নিয়ে এত টাকা ক্লিনিকে ইনভেস্ট করার পর তার পক্ষে সব কিছু ফেলে ফিরে যাওয়াটা সম্ভব ছিল না। এদিকে ভারত সরকার ইয়েমেনের জন্যে ভারতীয়দের ভিসা দেওয়া বন্ধ করে দেয়, আর সেই কারণেই নিমিশার স্বামী থমাস তার মেয়েকে নিয়ে কোনোভাবেই নিমিশার কাছে ইয়েমেনে যেতে পারে না। এবার নিমিশা ইয়েমেনের এই অশান্তির মধ্যে একা থেকে যায়, আর তার একমাত্র ভরসা ছিল তালাল। কিন্তু তালালের মনে অন্য কিছু চলছিল। সে খুব ভালোভাবেই জানত যে ইয়েমেনে নিমিশার তাকে ছাড়া আর কেউ নেই। এই অশান্তির মধ্যেও ক্লিনিক খুব ভালো চলছিল, কিন্তু তখনই তালাল ক্লিনিকে গোলমাল করা শুরু করে।
ভারতে নিমিষার বাড়ি ঘুরতে গিয়ে তালাল নিমিষা আর থমাসের একটা বিয়ের ছবি চুরি করে এনেছিল, আর ইয়েমেনে এসে তালাল সেই ছবিটাকেই এডিট করে থমাসের জায়গায় নিজের ছবি বসিয়ে দেয়। সে ক্লিনিকে সবাইকে সেই ছবিটা দেখিয়ে নিমিষাকে তার বউ বলে পরিচয় দেওয়া শুরু করে। এমনকি সেই ছবিটাই ব্যবহার করে সে ইয়েমেনে তার আর নিমিষার একটা ম্যারেজ সার্টিফিকেটও বের করে নেয়। এরপর তালাল চালাকি করে ক্লিনিকের এগ্রিমেন্ট পেপারে নিজের নাম পার্টনার হিসেবে ঢুকিয়ে দেয়, আর সেও ক্লিনিকের তেত্রিশ পার্সেন্টের মালিক হয়ে বসে। সে ক্লিনিকের অ্যাকাউন্ট থেকে প্রতিদিন লাভের পুরো টাকাটাই নিজে নিয়ে নিত। এইভাবে সে ক্লিনিক থেকে অনেক টাকা চুরি করে নেয়। আস্তে আস্তে ক্লিনিকের সব সিদ্ধান্ত তালালই নেওয়া শুরু করে। তার দাপট দেখে ক্লিনিকের কর্মচারীরাও বিশ্বাস করা শুরু করে যে সত্যি নিমিষা তারই বউ। প্রায় ছ মাস এইভাবেই চলতে থাকে। নিমিষা কিছুই জানতে পারে না। শেষে ছ মাস পর ক্লিনিকের অ্যাকাউন্টেন্টের কাছে নিমিষা পুরো ঘটনাটা জানতে পারে। নিমিষা অবাক হয়ে যায়। সে তালালকে ডেকে ব্যাপারটা জানতে চায়, আর তখনই তালাল নিজের আসল রূপটা দেখায়। সে অসভ্য ভাষায় নিমিষাকে গালাগালি করা শুরু করে। হঠাৎ তালাল নিমিষার সাথে এমন আচরণ শুরু করে যেন সত্যি নিমিষা তারই বউ। সে জোর করে নিমিষার সাথে থাকা শুরু করে, এমনকি সে নিমিষাকে ধর্ষণও করে। নিমিষা এই সব কিছুই ফোন করে ভারতে নিজের স্বামী থমাসকেও জানায়, কিন্তু ভারতে বসে থমাস কিছুই করতে পারে না। আর সহ্য না করতে পেরে একদিন সুযোগ দেখে নিমিষা পুলিশের কাছে গিয়ে পৌঁছায়। কিন্তু আশ্চর্যভাবে পুলিশ সমাজে অশান্তি ছড়ানোর আইন দেখিয়ে তালাল আর নিমিষা দুজনকেই ছ দিন জেলে আটকে রাখে। ছ দিন পর পুলিশ তাদের আদালতে তোলে, কিন্তু আদালতে তালাল তার আর নিমিষার ম্যারেজ সার্টিফিকেট দেখিয়ে ছাড়া পেয়ে যায়। আদালতও তার এই ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট ধরতে পারে না। আদালত থেকে ছাড়া পাওয়ার পর তালালের সাহস চরমে ওঠে। সে নিমিষার পাসপোর্টটা ছাড়িয়ে নিজের কাছে রেখে নেয়, যাতে নিমিষা কোনো দিন ইয়েমেন ছেড়ে না পালাতে পারে।
তালাল নিজের সাথে নিজের বন্ধুদেরও নিমিষার ঘরে আনা শুরু করে আর সবাই মিলে নেশা করে নিমিষার ওপরে অমানবিক অত্যাচার চালাতে থাকে। নিমিষা বহুবার পুলিশের কাছেও গেছিল, কিন্তু সে পুলিশ থেকে কোনো সাহায্য পায়নি। নিমিষা জানত এই নরক থেকে মুক্তি পাওয়ার শুধু একটাই উপায় আছে, আর তা হচ্ছে যদি সে সব কিছু ছেড়ে কোনোভাবে ইয়েমেন থেকে বেরিয়ে ভারতে ফিরতে পারে। কিন্তু ভারতে ফিরতে হলে তার পাসপোর্টের প্রয়োজন ছিল, আর সেই পাসপোর্ট ছিল তালালের দখলে। সে জানত তালাল কোনোভাবেই তার পাসপোর্ট তাকে ফিরিয়ে দেবে না, তাই সে ভারত ফেরার আশাটাই ছেড়ে দেয়। নিমিষার ওপরে তালালের অত্যাচার দিনে দিনে বাড়তে থাকে। এমনকি ক্লিনিকের কর্মচারীদের সামনেও তালাল নিমিষাকে মারধর করত। ক্লিনিকের কর্মচারীরা চেয়েও নিমিষার কোনো সাহায্য করতে পারে না। নিমিষার ক্লিনিকেই হান্নান নামের একটা নার্স কাজ করত। নিমিষার দুঃখ দেখে হান্নান বহুবার তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিল। তাই নিমিষা হান্নানকে নিজের দুঃখের সব কথা জানাতো। কিছুদিনের মধ্যেই তারা ভালো বন্ধু হয়ে উঠেছিল। দেখতে দেখতে আরও এক বছর কেটে যায়, কিন্তু না ইয়েমেনের পরিস্থিতি পাল্টায় আর না নিমিষার। নিমিষা এই অত্যাচার আর সহ্য করতে পারছিল না। সে যে কোনোভাবে ইয়েমেন থেকে বেরিয়ে যেতে চাইত। একদিন সে হান্নানের সাথে এই বিষয়ে আলোচনা করে। হান্নান আর নিমিষা দুজনেই জানত যে নিমিষার পাসপোর্টটা তালাল নিজের ঘরেই লুকিয়ে রেখেছে। তাই জুলাই দু হাজার ষোলো সালে হান্নান আর নিমিষা মিলে একটা পরিকল্পনা করে। তারা ঠিক করে তারা যে কোনোভাবে তালালের বাড়ির থেকে পাসপোর্টটা চুরি করবে। তারা জানত তালাল সব সময় নেশা করে বাড়িতেই পড়ে থাকে আর বেশ কয়েকদিন ধরে তালাল অসুস্থ আছে। তাই নিমিষা আর হান্নান অসুস্থ তালালের খোঁজ খবর নেওয়ার ভান করে তালালের বাড়িতে যায়। তাদের পরিকল্পনা ছিল তারা অসুস্থ তালালকে ওষুধের নামে অজ্ঞান করার ইঞ্জেকশন লাগাবে, আর তালাল অজ্ঞান হয়ে গেলেই তারা বাড়ি তল্লাশি করে পাসপোর্টটা খুঁজে বের করবে। পরিকল্পনা মতোই নিমিষা আর হান্নান তালালের বাড়িতে যায়। তালাল সেই সময় নেশা করে বিছানায় শুয়েছিল। নিমিষাদের দেখে সেও উঠে বসে। তালাল জানায় কাল রাত থেকেই তার জ্বর আর বা পায়ে খুব যন্ত্রণা হচ্ছে। কিছুক্ষণ কথা বলার পর নিমিষা নিজের ব্যাগ থেকে একটা ইঞ্জেকশন বের করে আর পেনকিলার বলে তালালের হাতে ইঞ্জেকশনটা লাগিয়ে দেয়, যা আসলে ছিল অজ্ঞান করার ইঞ্জেকশন। কিছুক্ষণের মধ্যেই তালাল বিছানায় লুটিয়ে পড়ে। নিমিষা বুঝে গেছিল যে অজ্ঞান করার ইঞ্জেকশন নিজের কাজ দেখিয়েছে, তাই আর সময় নষ্ট না করে হান্নান আর নিমিষা বাড়ি তল্লাশি করা শুরু করে। প্রায় আধ ঘন্টা খোঁজাখুঁজি করে শেষে বাড়ির দুতলার আলমারির থেকে তারা পাসপোর্টটা খুঁজে পায়। নিমিষার মুখে হাসি ফুটে ওঠে। সে নরক থেকে বেরোনোর চাবি পেয়ে গেছিল। এবার তালালের জ্ঞানে ফেরার আগেই তাদের ঘর থেকে পালাতে হতো, তাই তাড়াহুড়ো করে তারা নিচে নেমে আসে। তালাল এখনও ঠিক আগের মতো অবস্থাতেই বিছানায় পড়েছিল। তালালকে একইভাবে কাত হয়ে শুয়ে থাকতে দেখে নিমিষার একটু সন্দেহ হয়। সে তালালের কাছে গিয়ে তার গায়ে হাত দিয়ে দেখে তালালের হাত পা ঠান্ডা হয়ে গেছিল। নিমিষার সঙ্গে সঙ্গে তালালের পালস চেক করে, কিন্তু পালস খুঁজে পাওয়া যায় না। ড্রাগস আর অজ্ঞান করার ওষুধের রিয়াকশনের কারণে তালাল মারা গেছিল। নিমিষা আর হান্নান ভয় পাথর হয়ে যায়। তারা কখনোই তালালকে হত্যা করতে চায়নি, আর এই ধরনেরও কিছু ঘটতে পারে তা তারা স্বপ্নেও ভাবেনি। হান্নান ইয়েমেনের আইন খুব ভালোভাবেই জানত। সে জানত ইয়েমেনে হত্যার শাস্তি শুধু আর শুধু মৃত্যুদণ্ড, তাই তারা যদি ধরা পড়ে যায় তাহলে তাদের মরতেই হবে। ওদিকে নিমিষা এখনও পাথরের মতো দাঁড়িয়েছিল। সে বুঝে গেছিল এবার সে নিজের পরিবারের মুখ আর কখনো দেখতে পাবে না। এই নরক থেকে তাকে শুধু মৃত্যুই বের করবে। নিমিষা নিজের ভাবার ক্ষমতা হারিয়ে ফেললেও হান্নান এখনও নিজের সাহস হারায় না। সে নিজেদের বাঁচানোর একটা শেষ চেষ্টা করে, আর সেটাই তাদের মৃত্যুর মুখের আরও কাছে ঠেলে দেয়। হান্নান রান্নাঘর থেকে একটা বড় চপার নিয়ে আসে আর তালালের মৃতদেহের টুকরো করা শুরু করে। একদিকে নিমিষা পাথরের মতো দাঁড়িয়েছিল, আর অন্যদিকে হান্নান এক এক করে তালালের শরীরের ছটা টুকরো করে আর টুকরোগুলোকে নিয়ে বাড়ির ছাদে জলের ট্যাঙ্কের মধ্যে ফেলে দেয়। এরপর হান্নান নিমিষাকে নিয়ে সানা থেকে তিনশো আশি কিলোমিটার দূরে এডেন শহরে গিয়ে গা ঢাকা দেয়।
ওদিকে প্রায় পাঁচ দিন পর তালালের বাড়ির জলের ট্যাঙ্কের থেকে পচা গন্ধ বেরোনো শুরু হয়। তালালের প্রতিবেশীরা পুলিশকে খবর দেয় আর পুলিশ জলের ট্যাঙ্কের থেকে তালালের পচা গলা শরীরের টুকরোগুলো উদ্ধার করে। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে পুলিশের বুঝতে দেরি হয় না যে এই হত্যার পেছনে নিমিষা আর হান্নানের হাত আছে। তাই পুলিশ তাদের খোঁজে লেগে পড়ে। আর প্রায় এক মাস পর পঁচিশে জুলাই দু হাজার সতেরোয় পুলিশ এদের দুজনকে এডেন শহর থেকে হেফাজতে নেয়। এরপরেই গোটা মিডিয়ায় এই খবর ছড়িয়ে পড়ে যে কিভাবে একটা স্ত্রী নিজের স্বামীকে হত্যা করে তার দেহর টুকরো টুকরো করে জলের ট্যাঙ্কে লুকিয়ে দিয়েছিল। আর এই খবরটাই নিমিষার পরিবার ভারতে বসে দেখতে পায়। সেই সময় নিমিষার পরিবার নিমিষার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু নিমিষার সাথে কোনোভাবেই যোগাযোগ করা যায়নি, কারণ নিমিষা তখন জেলে ছিল। দুদিন পরেই নিমিষাকে আদালতে তোলা হয়, কিন্তু তার মামলা লড়ার জন্যে তাকে কোনো উকিলও দেওয়া হয় না। নিজের মামলা নিমিষা নিজেই লড়তে থাকে। নিমিষা আদালতকে বোঝানোর চেষ্টা করে যে কিভাবে তালাল একটা ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট বানিয়ে চার বছর ধরে তার উপরে নানান অত্যাচার চালিয়েছে। সে আদালতকে এইটাও বোঝানোর চেষ্টা করে যে তালালের মৃত্যু একটা অ্যাক্সিডেন্ট ছিল, তারা কখনোই তালালকে হত্যা করতে চায়নি। আদালতের সব কাগজপত্রগুলোই অ্যারেবিক ভাষায় লেখা হতো, তাই কাগজে কি লেখা আছে তা না বুঝেই নিমিষাকে কাগজে সই করে দিতে হতো। প্রায় দু বছর আদালতে মামলা চলার পর দু হাজার কুড়ি সালে আদালত নিমিষার কোনো কথাই গ্রাহ্য না করে তালালের হত্যার জন্যে নিমিষা আর হান্নানকে দোষী সাব্যস্ত করে, আর হান্নানকে যাবজ্জীবন কারাবাস আর নিমিষাকে মৃত্যুদণ্ডর শাস্তি শোনায়। নিমিষার কাছে কোনো আইনি সাহায্য ছিল না, তাই সে নিজেই ইয়েমেনের প্রেসিডেন্টের কাছে মার্সি পেটিশন জমা করে। কিন্তু কিছুদিন আগেই তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে ইয়েমেনের প্রেসিডেন্ট রশিদ আল আলিমি নিমিষার মার্সি পেটিশন রিজেক্ট করে তার মৃত্যুদণ্ডটায় মোহর লাগিয়ে দেয়, যার মানে ছিল জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যেই নিমিষাকে সবার সামনে গুলি করে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
নিমিষার জীবনের আর মাত্র আঠেরো দিন বাকি আছে, কিন্তু শুধু একটা উপায় নিমিষার প্রাণ বেঁচে যেতে পারে, আর তা হচ্ছে ব্লাড মানি। আসলে ইয়েমেনের রাজধানী সানাতে শরিয়া আইন চলে, আর শরিয়া আইন হিসেবে যদি অভিযুক্তর পরিবার ভিকটিমের পরিবারকে তাদের চাহিদা অনুযায়ী টাকা দিয়ে দেয়, তাহলে ভিকটিমের পরিবার অভিযুক্তকে ক্ষমা করে দিতে পারে, আর এটাকেই ব্লাড মানি বলা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, তালালের পরিবারের সাথে ব্লাড মানি নিয়ে কে আলোচনা করবে? আর এই কাজটা করতে ভারত সরকার এগিয়ে এসেছে। তারা তালালের পরিবারের সাথে যোগাযোগ করে ব্লাড মানি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন অবধি তালালের পরিবার কোনো সিদ্ধান্ত জানায়নি। একজন ভারতীয় social activist S J Bhaskar save Nimisha Priya International Action Council নামের একটা কমিটি বানিয়ে ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে ব্লাড মানির টাকা জোগাড় করছে। তারা দাবি করছে, তালালের পরিবার যত টাকাই চাক না কেন, তারা সেই টাকা ঠিক জোগাড় করে নিমিষার প্রাণ রক্ষা করবে। ভারত সরকারও নিমিষাকে বাঁচানোর জন্যে বিভিন্ন দেশের সাহায্য নিচ্ছে। এত সব কিছুর মধ্যেও নিমিষার পরিবার এখনও আশা ছাড়েনি। নিমিষার মা ভারত সরকারের সাহায্যে এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকেই ইয়েমেনে আছে, কিন্তু এতদিনে সে মাত্র দুবার নিমিষার সাথে দেখা করার অনুমতি পেয়েছে। নিমিষার শেষ আঠেরো দিনে আর কি কি হতে চলেছে তা কেউ জানে না, কিন্তু গোটা ভারতবর্ষ নিমিষার রেহাইর প্রার্থনা করছে। বন্ধুরা, নিমিষা কি নিজের জীবন ফিরে পাবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।